হঠাৎ করে বাংলাদেশ পাকিস্তান এমন একটি সিদ্ধান্ত নিচ্ছে যেটা রীতিমতো ভারতের ঘুম হারাম করে দিয়েছে। দেখেন, গত সতেরো বছর ধরে বাংলাদেশটাকে ভারত এমনভাবে পঙ্গু বানিয়ে রেখেছে যে বাংলাদেশ চাইলেও কোনো দেশের সাথে সামরিক শক্তিতে পেরে উঠবে না যদি কোনো যুদ্ধ লেগে যায়। আর বলতে পারেন বাংলাদেশের প্রকাশ্যে যদি এখন কাউকে শত্রু ভাবেন সেটা হচ্ছে ভারত। এই একমাত্র ভারতই বাংলাদেশের খারাপ চায়, প্রকাশ্যে আর কোনো দেশ বাংলাদেশের খারাপ চায় না। দর্শক শ্রোতা, গত ষোলো সতেরো বছর ধরে বাংলাদেশ ভারত নিয়ন্ত্রণ করেছে বাংলাদেশকে শেখ হাসিনার মাধ্যমে, এবং সামরিক শক্তি তো ধ্বংস করছে, বরঞ্চ বাংলাদেশের যে মেধাবী সেনা অফিসাররা ছিল পিলখানা ইস্যুতে তাদেরকেও ভারতের চক্রান্তে শেষ করে দিয়েছে হাসিনা। এখন বাংলাদেশ থেকে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, ভারত তো আবার নতুন করে তাদের আধিপত্য চাপের চেষ্টা করতেছে। কিন্তু বাংলাদেশ এখন সজাগ হয়েছে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার, তিনি আন্তর্জাতিক মানের একজন ব্যক্তি, তিনি আন্তর্জাতিক বিশ্ব সম্পর্কে তার একটা ভালো ধারণা আছে, তো তিনি বুঝতে পারছেন যে বাংলাদেশের আসল দুর্বলতাটা কোথায়। বাংলাদেশের আসল দুর্বলতাটা হচ্ছে বাংলাদেশের কোনো সামরিক শক্তি তেমন উন্নত নেই, যুদ্ধ বিমান থেকে শুরু করে সামরিক সরঞ্জাম বলতে কিছুই নেই, আধুনিক অস্ত্র অস্ত্র। আজকে বাংলাদেশ পাকিস্তান বিমান বাহিনীর প্রধানের বৈঠক, যুদ্ধ বিমান কেনা নিয়ে আলোচনা। হঠাৎ করে এই নিউজ দেখে ভারত তো ঘুম হারাম হয়ে গেছে তাদের, কারণ বাংলাদেশ এখন পরিবর্তন হতে চায়, ভারতের চোখ রাঙানি, কাটা দিয়ে কাটা জবাব দিতে হবে। অনেকেই বলতেছে পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা সামরিক চুক্তি করা উচিত, যে চুক্তি এমন থাকবে যেমন সৌদি আরবের সাথে পাকিস্তান যেভাবে সামরিক চুক্তি করেছে। সৌদি আরবকে যদি কেউ পারমাণবিক বোমা মেরে দেয়, সাথে সাথে পাকিস্তান ওই দেশে পারমাণবিক বোমা মেরে দেবে, এমন একটা আপনার চুক্তি হয়েছে। দেখেন এখানে চুক্তিটা কত সুন্দর হয়েছে। সৌদি আরবের আছে কারি কারি টাকা, পাকিস্তানের আছে সামরিক আপনার সক্ষতা, সামরিক শক্তি। আপনার সৌদি আরব টাকা ঢালবে আর পাকিস্তান সামরিক শক্তিকে কাজে লাগাবে, এ হচ্ছে কথা। এখন পাকিস্তানের সাথে বাংলাদেশের এই সম্পর্কটা আসলে কেমন? এখানে স্বার্থ তো আছেই বটে, কিন্তু এ ধরনের সম্পর্ক থাকা দরকার। বড় শত্রুকে মোকাবেলা করতে এ ধরনের সম্পর্ক থাকা দরকার। ইসলামাবাদে বাংলাদেশ ও পাকিস্তানের বিমান বাহিনীর প্রধানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য যে এফ সতেরো আপনার ঠান্ডার যুদ্ধ বিমান সংগ্রহের সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। পাকিস্তানের সামরিক জনসংযোগ এবং পরিদপ্তরের আইএসপিআর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে দেশটির গণমাধ্যম। দর্শক শ্রোতা, আইএসপিআর এর প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan ইসলামাবাদে পাকিস্তান বিমানবন্দর বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎ করেন।
এবং তাছাড়া সফরের পর বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানকে গার্ড অব অনার দেওয়া হয়। তিনি বলেন, সুপার মুশাক প্রশিক্ষণ বিমান দ্রুত সরবরাহ করা হবে এবং এর সঙ্গে থাকবে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ সহায়তা। আপনারা জানেন যে পাকিস্তান বিমান বাহিনী এমন পরিশুদ্ধ, বলতে গেলে তিন নাম্বার অবস্থান করতেছে সারা বিশ্বের মধ্যে শক্তিশালী বিমান বাহিনী বলে, যেটা আপনারা সর্বশেষ পাকিস্তান ভারতের যুদ্ধে আপনারা দেখেছেন কিভাবে ভারতের বিমানগুলোকে, যুদ্ধ বিমানগুলোকে কপকাত করে দিয়েছে। দর্শক শ্রোতা, বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান পাকিস্তানের যুদ্ধে অভিজ্ঞতার প্রশংসা করেন এবং তাদের অপারেশনাল দক্ষতা দেখে উপকৃত হওয়ার আগ্রহ প্রকাশ করেন। তিনি বাংলাদেশ বিমান বাহিনীর পুরনো বহরের রক্ষণাবেক্ষণ সহায়তা এবং আকাশসীমা নজরদারির জোরদারের এয়ার ডিফেন্স রাডার এবং একত্রীভূতকরণের বিষয়ে সহায়তা চান। হ্যাঁ, লড়ে চড়ে বসেছে বাংলাদেশ। ভারতকে এভাবে কাটা দিয়ে কাটাই জবাব দিতে হবে। দেখেন, বাংলাদেশ দুর্বল বিধায় ভারত বাংলাদেশের উপর যেভাবে আধিপত্য বিস্তার করার চেষ্টা করতেছে, সেক্ষেত্রে বাংলাদেশ এখন আর বসে নেই। তবে হ্যাঁ, আবার যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতা যদি কোনো দালাল সরকার ক্ষমতা চলে আসে, তাহলে যে প্ল্যান পরিকল্পনাগুলো করতেছিল সেটা বাস্তবায়ন হবে না। ঠিক আগের মতোই ভারতের উপর আহ তারা নির্ভর হয়ে থাকবে। অলরেডি তো ভারত বলেই দিয়েছে বাংলাদেশ, অনেকে বলতেছে একজন নাকি তিনটি স্বাক্ষর করে, তিনটি চুক্তি করে বাংলাদেশে ফিরেছেন, জামাতকে আগের মতো রাজাকার আখ্যা দিয়ে গ্রেপ্তার করতে হবে, যে কোনো যুদ্ধ সরঞ্জাম কেনার ক্ষেত্রে ভারতকে অবহিত করতে হবে, ভারতের নির্দেশ ছাড়া কোনো যুদ্ধ সামগ্রী কিনতে পারবে না বাংলাদেশ। আরো অনেক কি চুক্তি করেছে যেটা আসলে বাংলাদেশের জন্য ভয়ঙ্কর অশনি সংকেত বলতে পারেন। তবে এছাড়া জে এফ সতেরো ঠান্ডা যুদ্ধ বিমান সম্ভাব্য ক্রয় নিয়েও বৈঠক বিস্তারিত আলোচনা হয়। প্রতিনিধি দল পাকিস্তান বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ কয়েকটি স্থাপনাও পরিদর্শন করেন। এটা আসলে উচিত ছিল বাংলাদেশের জন্য।